এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই পটলের জমি। আমরা সকালে এসেছি পটলের যেটা হ্যান্ড পলিনেশন, পরাগায়ন করাইতে। তো আমরা দেখতেছি এই যে এটা হচ্ছে পুরুষ ফুল। এটা পুরুষ ফুল চেনার উপায় হচ্ছে এই যে মাথাতে এরকম একটা অবস্থা থাকবে। আমরা এটা উঠাইলাম, দেন এইটা আমরা মাথাটা পরিষ্কার করে নিব, এটার মাথা ঠিক এরকমভাবে। দেন আমরা হচ্ছে এই যে স্ত্রী ফুল, এই যে পরাগায়ন করানো হচ্ছে স্পর্শ করে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই পটলের জমি। আমরা সকালে এসেছি পটলের যেটা হ্যান্ড পলিনেশন, পরাগায়ন করাইতে। তো আমরা দেখতেছি এই যে এটা হচ্ছে পুরুষ ফুল। এটা পুরুষ ফুল চেনার উপায় হচ্ছে এই যে মাথাতে এরকম একটা অবস্থা থাকবে। আমরা এটা উঠাইলাম, দেন এইটা আমরা মাথাটা পরিষ্কার করে নিব, এটার মাথা ঠিক এরকমভাবে। দেন আমরা হচ্ছে এই যে স্ত্রী ফুল, এই যে পরাগায়ন করানো হচ্ছে স্পর্শ করে।